নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের গ্রামের খেতি দেখার জন্য আজ হলো মতি। সর্ষে পূর্ণ আকৃতি নিয়ে নিয়েছে, এখন শুধু পাকার অপেক্ষা। এই দেখো আমার খুদে দিদি ক্ষেত থেকে মটর কলাই ছিঁড়ে সেটাকে বেছে খেয়ে
দেখ, দেখেছিস?
অনেকটা মটরশুঁটির মতনই।
নিচ্ছে।
হুম, খেয়ে নে।
এটাকে কলাই শাক বলা হয়। এর যখন কচি ডোকা থাকে তখন এর কচি আগা নিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে।
হ্যালো,
এই সর্ষে ক্ষেতটা সুন্দর ফলন হয়েছে। এই ফুলকে বলা হয় রক্তগাঁদা। দেখো এখন পূর্ণ ধরন, এখন শুধু তুলবে আর বিক্রি করবে। ও সবুজ।
চলো।
কত বড় এখানে সব জিনিস। এইখানে ওই লাস্টের পর্যন্ত দেখো সেই সুন্দর লাগছে।
হুম, এগুলো তো চেরি।
তাই তো বলছি, এইগুলো পচে গেছে।
চলো
এটা
চলো,
এখানটা হাঁটা কোন দিকে যাবো?
এদিকে যাব না, মা আসেনি, মা বাড়ি। কতগুলো করে ফুল তোলা হলো সবার? কয় বালতি তোলা হলো?
হয়ে যাবে, ছোট হয়ে এরকম ফুটে যাবে।
হুম
এটা হলো চেরি ক্ষেত শেষ মুহূর্ত।
হুম,
এখন দেখো অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছে, কিছু কিছু ফুল ভালো আছে, এই ভালোগুলোই বেছে বেছে তুলে নিচ্ছে।
এইটা বড় কিন্তু তাও পেঁচানো।
এ ক্ষেতটাও শেষ হওয়ার মতন। এই চেরি ফুল বেছে বেছে তুলে এখানেই রাখছে। এই যে
এগুলো সব তোলা হয়ে গেছে, চলো।
এই দেখো কত বড় একটা, এটা ফটো তোলো। একটা ঢলে পড়েছে। ইয়া,
এই চেরি ফুল তুলতে আমার তো খুবই মজা লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। যতই তুলি না কেন মনই ভরে না, তুলতেই থাকো তুলতেই থাকো, এত ভালো লাগে।
এইটা পুরো ডিমের মতো লাগছে।
চেরি ফুল তোলার সিস্টেমটা একটু আলাদা। এইভাবে আমার মেয়ে দেখাচ্ছে যে আঙুলের সাহায্যে কিভাবে তুলতে হয়। ঠিক আমার মেয়ে যেভাবে দেখিয়ে দিচ্ছে, এই যে দুটো আঙুল আস্তে করে তলা দিয়ে দিয়ে আস্তে এইভাবে তুলে নিতে হবে, তাহলে ওর বোটাটা ওর সঙ্গে আসবে না। বোটাটার সঙ্গে এসে গেলে বিক্রি হতে চায় না ফুলটা। আজকের ভিডিও।